সময়ের প্রয়োজনে গোপন কোনো কিছু আমরা যদি শেয়ার করি, মানে মেসেজ করি কাউকে, ফটো বা ডকুমেন্ট আমরা শেয়ার করতে পারবো পাসওয়ার্ড ব্যবহার করে। শুধুমাত্র আপনি এবং যে এই ফটোটা ওপেন করবে বা ডকুমেন্টটা দেখবে শুধু সেই, এই আপনার দুইজনের মধ্যে আর কেউ এই পাসওয়ার্ডটা দেখতে পারবে না বা জানতে পারবে না। জরুরি প্রয়োজনে সে দেখতে পারবে আপনি কি সেন্ড করেছেন, শুধুমাত্র তাকে আপনি পাসওয়ার্ডটি বলে দিলেই হয়ে যাবে। আপনি ফেসবুক মেসেঞ্জার, ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যে জায়গার মধ্যে আপনি মেসেজ করা যায় সে জায়গাতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো কীভাবে করবেন এই কাজটি আমি দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে সার্চ বারে সার্চ করব 3 ফ্রি লিখে সার্চ করব। সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনি দেখে নেবেন, দেখে নিয়ে এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এখানে গেট স্টার্ট একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর ফিনিশে ক্লিক করবেন। তারপর আপনারা কী করবো, স্কিপে ক্লিক করে দেবো, আবার স্কিপে ক্লিক করব, আবার স্কিপে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাবেন ইনপুট একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন will using the apps, এখানে ক্লিক করবেন, আবার এলোতে ক্লিক করে দেবেন। আপনার এখানে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ফাইল অথবা ইমেজ একটা সিলেক্ট করে দেবেন। তো আমি ইমেজটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাবেন আমার যে ফটোটা আমি এটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে ফটোটা সিলেক্ট করে দিলে এখানে এরকম ইন্টারফেস শো করবে। মানে এখান থেকে আপনি এটা কি কোনো সার্চ করতে চান কি না সেভাবে এটা দেখাবে। তো আমরা কি করবো, এখানে অরিজিনাল একটা অপশন আছে, এখানে ক্লিক করব। উপরে আরেকটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখতে পাবেন শেয়ার একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন লক একটি অপশন আছে, এটাকে আমরা অন করে দেবো। এখানে অন করে দিলে এখান থেকে আপনার ক্রিয়েট ফিং একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিয়ে একটি ফিং দিয়ে দেবেন, যে ফিংটা আপনি ফোন দিয়ে ওনাকে দিয়ে দেবেন, যে যাকে আপনি ওই ফটো বা ডকুমেন্টটা শেয়ার করবেন তাকে আপনি ফোন করে এই ফিংটা দিয়ে দেবেন। তাহলে সেটা সে ব্যতীত অন্য কেউ আর ওপেন করতে পারবে না। এই পাসওয়ার্ড ছাড়া এই মেসেজটা ওপেন হবে না বা ফটোটা ডকুমেন্ট ওপেন হবে না। এখানে দেখতে পারবেন এখানে 1 2 3 দিয়ে আমি কি করব, এখানে ওকে করে দেব। এখানে ওকে করে দিলে তো তারপর এখান থেকে দেখতে পাবেন অটোমেটিকলি এখানে আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সবগুলো শো করবে। তো আমি এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেওয়ার পর আমি একজনকে সিলেক্ট করে দিলাম এটা। তো তারপর এখানে সেন্ড করে দিলাম। দেখতে পারবেন এটা পিডিএফ আকারে চলে যাবে। তো আমি এখানে সেন্ড করে দিচ্ছি ওনাকে। তো এটা পিডিএফ আকারে চলে যাবে। উনি এটা ওপেন করার সময় একটা পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ড চাওয়ার পর যদি উনি আমার এই পাসওয়ার্ডটা দেন তাহলে সে এটা দেখতে পারবে, না হয় দেখতে পারবে না। তো সে পাসওয়ার্ডটা কীভাবে দেখবে, তাকে আপনি ফোনের মাধ্যমে বলে দেবেন। এখানে কোনো মেসেজ করার প্রয়োজন নেই, যেহেতু এটা সেন্সিটিভ গুরুত্বপূর্ণ, সেহেতু আপনি তাকে ফোন করে আপনার পাসওয়ার্ডটি বলে দেবেন, একটা সহজ পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো তারপর আপনি ফোন করে বলে দেবেন। তো আমি যদি এটাকে ওপেন করি দেখতে পারবেন আমার কাছে এটা পাসওয়ার্ড চাইবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চাইছে। তো আমি আমার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি 1234, তারপর ওপেনে ক্লিক করে দিলাম। পাচ্ছেন আমার ফটোটা ওপেন হয়ে গেছে। তো একইভাবে আপনি যে কাউকে গুরুত্বপূর্ণ ফটো বা ডকুমেন্ট শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।